হাই বন্ধুরা, সবাইকে SRM একাডেমিতে স্বাগত। তো WBSSC group C group D যে নতুন সিলেবাস আছে সেখানে 20 মার্কসে তোমাদের জিকে আছে। আর জিকের একটা সবচেয়ে বড় পার্ট হলো ইন্ডিয়ান জিওগ্রাফি ও ইন্ডিয়ান হিস্টোরি, আর পলিটিক্যাল, জেনারেল পলিটিক্যাল আছে। তো এই তিনটে পার্ট তোমাদের বড় বড় পার্ট। তো আজকের আমি ইন্ডিয়ান জিওগ্রাফি ক্লাসটা নেব। ইন্ডিয়ান জিওগ্রাফিটা তোমাদেরকে আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত টপিক ওয়াইজ ক্লাস করাবো, তার সাথে সাথে আমি প্র্যাকটিস সেটও করাবো, কোশ্চান করাবো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চান যে আগের এক্সামগুলোতে WBCS হোক বা অন্যান্য এক্সাম কেপি কোশ্চানগুলো এসেছিলো ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে, সেই কোশ্চানগুলো তোমাদের প্র্যাকটিসও করাবো। তো তার আগে অবশ্যই থিওরিটা তোমাদেরকে ভালোভাবে জানতে হবে, থিওরি টপিকগুলো। তার জন্যে দেখো আমি আজকে তোমাদের সামনে থিওরি নিয়ে ডিসকাস করব। থিওরি পার্টটা ইন্ডিয়ান জিওগ্রাফির পার্ট আমি নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের ফার্স্ট থিওরিটা ভালোভাবে জানতে হবে, তাহলে তারপরে তোমরা কোশ্চান অ্যান্সারে প্র্যাকটিসে গেলে সেটা তোমাদের জন্যেই ভালো হবে, কারণ এখন কম্পিটিশান অনেক হাই। তো শুধু শর্ট কোশ্চেন পড়ে গেলে হবে না, তোমাদের বেসিক কনসেপ্ট রাখতে হবে, তাহলে তোমরা যে কোনো কোশ্চান আসলে সেখান থেকে অ্যান্সারটা করতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটা ইন্ডিয়ান জিওগ্রাফির। ফার্স্ট দেখো ভারতের ভূগোল। ভারতের ভূগোল আমরা দুটো ভাগে ভাগ ভাগ করে পড়ব, একটা হলো ভারতের ভূগোল, একটা হলো পশ্চিমবঙ্গের ভূগোল। ভারতের ভূগোলের যে যে অংশগুলো পড়বো আমরা সেই অংশগুলো পশ্চিমবঙ্গের ভূগোলেও পড়তে হবে। তাহলে প্রথমে আমরা জেনে নেব যে ভারতের ভূগোল আমরা কী কী পড়ব বা কোনগুলো আমাদের পড়তে হবে ইন্ডিয়ান জিওগ্রাফিতে। সবার আগে তোমাদের বুঝতে হবে যে আমরা যে এক্সামটা দিতে যাচ্ছি তার সিলেবাসটা ভালোভাবে বুঝতে হবে, যে কোন সিলেবাসে কোন অংশটি কি পড়লে আমাদের হবে সেটা বুঝতে হবে। যদি আমি সিলেবাস না বুঝে সারা বই পড়ে যাই তো পড়ে জীবনে শেষ করতে পারবে না, তোমরা বই শেষ হবে না। জিকে পার্টটা এতটাই বড়, যদি তোমরা সিলেবাস না বুঝে পড়তেই থাকো তো পড়া শেষ হবে না, পড়তেই থাকবে, কোশ্চান আসবে, সেই কোশ্চান অ্যান্সার করতে পারবে না। তো প্রথমে ফার্স্ট তোমাদের সিলেবাসটা জানা দরকার, সিলেবাসটা ভালোভাবে বুঝতে হবে যে কোন পার্টগুলো আছে, কোনগুলো পড়তে হবে। তো আজকের আমি আমাদের যে ইন্ডিয়ান জিওগ্রাফি কোনগুলো পড়তে হবে আমরা দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একটা হচ্ছে ভারতের ভূগোল, একটা হলো পশ্চিমবঙ্গের ভূগোল। তো আমাদের ভারতের ভূগোলে যা পড়তে হচ্ছে পশ্চিমবঙ্গের ভূগোলে সেগুলোই পড়তে হচ্ছে। তাহলে প্রথমে আমরা জেনে নেবো যে ভারতের ভূগোলে আমাদের কী কী পড়তে হবে। দেখো ভারতের ভূগোলে আমাদের ভারতের অবস্থান সম্বন্ধে প্রথমে জানবো। ভারতের কত ডিগ্রি অক্ষাংশ, কতটি দ্রাঘিমা রেখা, কতটা এরিয়া, কতটা উপকূল, এই সমস্ত কিছু এর মধ্যে পড়বে। তারপর ভারতের প্রতিবেশী দেশ, ভারতের যে চার সাইডে প্রতিবেশী দেশগুলো আছে, কার সাথে কতটা এরিয়া জুড়ে আছে, এগুলো আমরা জানবো এই চ্যাপ্টারের মধ্যে। তারপরে ভারতের ভূপ্রকৃতি, ভারতের ভূপ্রকৃতিটাও পড়তে হবে। ভারতের নদ নদী পড়ব, ভারতের মৃত্তিকা পড়ব, ভারতের কৃষি পড়তে হবে, ভারতের জলবায়ু, ভারতের শিল্প, খনিজ, ভারতের শক্তি, বন্দর, জলপ্রপাত, গিরিপথ, ন্যাশনাল পার্ক। Indian Geography থেকে আমরা এইগুলো পড়তে হবে। তো এইগুলো আমরা টপিক ওয়াইজ থিওরি ক্লাস আগে করব, তারপর আমরা কোশ্চেন প্র্যাকটিস করব সাথে সাথে। চলো নেক্সট। ফার্স্ট দেখো ভারতের অবস্থান। ভারতের ভূখণ্ডটি ভারতীয় টেকটনিক পাত ও ইন্দো অস্ট্রেলিয়া পাতের মধ্যে একটি পাতের উপরে অবস্থিত। তাহলে এই যে ভারতের অবস্থানটা টেকটনিক পাত ও ভারতীয় পাতের উপরে, প্লেট টেকটনিক ফলে এখানে ভারতের অবস্থানটা তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছিল। ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম এবং জনসংখ্যার দিক থেকে দ্বিতীয়, চীনের পরে বৃহত্তম দেশ। কিন্তু বর্তমান 2025 ইউএন গণনা অনুযায়ী পৃথিবীর জনসংখ্যার দিক থেকে ভারতের প্রথম। তাহলে ইউনাইটেড নেশনের গণনা অনুযায়ী এখন পৃথিবীর জনসংখ্যার দিক থেকে প্রথম দেশ হলো ভারত, প্রায় 140 কোটি মতো জনসংখ্যা বলে অনুমান করা হচ্ছে। তো চীন আগে প্রথম ছিল, আমাদের ভারত দ্বিতীয় ছিল, এখন ভারত জনসংখ্যার দিক থেকে প্রথম। আর ভারতের অবস্থান বুঝতেই পারলাম যে ইন্দো অস্ট্রেলিয়া পাত আর ভারতীয় পাতের সংঘর্ষের ফলে এই ভারতের সৃষ্টি হয়েছে বা ভারতের অবস্থান তৈরি হয়েছে। এরপরে দেখো আয়তনে ভারত সমগ্র পৃথিবীর প্রায় 2.4% ক্ষেত্রফল অধিকার করে রয়েছে। খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য যে ভারত কত পার্সেন্ট জায়গা দখল করে রেখেছে সারা পৃথিবীতে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কী হবে? 2.4%। এবং জনসংখ্যার বিচারে বিশ্বের জনসংখ্যার 17.74% দখল করে রেখেছে। তো সারা পৃথিবীর জনসংখ্যার দিক থেকে 17.74, এটা কিন্তু 2011 সালে গণনা অনুযায়ী, এটা অনেক আগের। এখন তারপরে কোনো আপডেট আসেনি, আমাদের 2021-এ জনগণনা হওয়ার কথা হয়নি, সেক্ষেত্রে এটা আরও বাড়বে, ঠিক আছে। এরিয়াটা ঠিক আছে, এরিয়া 2.4। তো এখন যেহেতু জনগণনা হয়নি পরে 2021-এ, তো আমাদের এটাই মেনে চলতে হবে যে 17.74% জনসংখ্যা দখল করে আছে সারা পৃথিবীর মধ্যে। আয়তনের বিচারে বিশ্বের প্রথম 10টি দেশ হলো। এবারে পরীক্ষায় এমনও কোশ্চেন আসতে পারে যে আয়তনের দিক থেকে বৃহত্তম দেশ বা দ্বিতীয় বৃহত্তম দেশ বা তৃতীয় বৃহত্তম দেশ কোনটা? তো আমাদের 1 থেকে 10টা আমরা মুখস্থ রাখবো, যে আয়তনের দিক থেকে বৃহত্তম যে 10টা দেশ আছে পরপর সেটা মুখস্থ রাখবো। দেখো, আয়তনের দিক থেকে প্রথম আছে কি রাশিয়া, দ্বিতীয় কানাডা, তৃতীয় চীন, চতুর্থ আমেরিকা, পঞ্চম ব্রাজিল, ষষ্ঠ অস্ট্রেলিয়া, সপ্তম ভারত, অষ্টম আর্জেন্টিনা, নবম কাজাকিস্তান, দশম আলজেরিয়া। তাহলে এই 10টার নাম আমরা মুখস্থ রাখবো। তাহলে এই 10টার মধ্যে যে কোনো একটা কোশ্চেন দিলে আমরা পারবো। ধরো আমরা শর্ট কোশ্চেন প্র্যাকটিস করলে শুধু পড়লাম যে আয়তনের দিক থেকে বৃহত্তম কোন দেশ, তাহলে আমরা পড়ে গেলাম রাশিয়া। কিন্তু ধরো দ্বিতীয় বৃহত্তম এরিয়ার ক্ষেত্রে দিয়ে দিল, তখন আমরা কী করে পারবো না। সেক্ষেত্রে এই জন্য থিওরি ক্লাসটা করা জরুরি। তো আমরা এই 10টা নাম মুখস্থ রাখবো, এর মধ্যেই এসে যাবে তোমাদের যদি কোশ্চেন আসে এখান থেকে। তারপরে ভারতের অবস্থান বুঝতে গেলে অক্ষাংশ দ্রাঘিমার ব্যাপারে জানতে হবে। কোনো স্থানে অবস্থান নির্ণয় করি আমরা কিভাবে? না, আমরা অক্ষাংশ দ্রাঘিমা রেখার সাহায্যে কোনো স্থানের অবস্থান নির্ণয় করি। তাহলে ভারতের অবস্থান জানতে হলে আমাদের অক্ষাংশ দ্রাঘিমা রেখা সম্বন্ধে জানতে হবে। পৃথিবীকে নিরক্ষরেখা উত্তর গোলার্ধে ও দক্ষিণ ভারতে ভাগ করেছে, আর মূল মধ্যরেখা পৃথিবীকে পূর্ব গোলার্ধ ও পশ্চিম গোলার্ধ ভাগ করেছে। তাহলে দেখো এই যে নিরক্ষরেখা গেছে, এটা উত্তর গোলার্ধ, এটা হচ্ছে কি দক্ষিণ গোলার্ধ, দুটো ভাগ করেছে নিরক্ষরেখা। তাহলে নিরক্ষরেখা উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ ভাগ করেছে, আর মূল মধ্যরেখা আমাদের পূর্ব গোলার্ধ আর পশ্চিম গোলার্ধ এই দুটো ভাগ করেছে। তাহলে কোনটাকে মূল মধ্যরেখা বলছে আর কোনটাকে নিরক্ষরেখা বলছে আশা করি বোঝা গেছে। নেক্সট দেখো, ভারতের অক্ষাংশগত অবস্থান। মূল ভূখণ্ড দক্ষিণে 8 ডিগ্রি 44 মিনিট উত্তর কন্যাকুমারিকা থেকে উত্তরে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর কাশ্মীরের উত্তর সীমা ইন্দ্রাকল পর্যন্ত অবস্থিত। ভারত যেহেতু এই যে নিরক্ষরেখা আছে উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ ভাগ করা হয়েছে, তো এই নিরক্ষরেখার উত্তরে অবস্থিত ভারত যেহেতু, সেহেতু ভারত উত্তর গোলার্ধেই অবস্থান করে। তাই এখানে বলছে যে মূল ভূখণ্ড দক্ষিণে 8 ডিগ্রি 44 মিনিট উত্তর কন্যাকুমারিকা থেকে উত্তরে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর কাশ্মীরের উত্তর সীমা ইন্দ্রাকল পর্যন্ত অবস্থিত। তাহলে ভারতের দক্ষিণে, মানে ভারতের দক্ষিণে 8 ডিগ্রি 44 মিনিট থেকে উত্তর কন্যাকুমারিকা থেকে উত্তরে 37, মানে উত্তর গোলার্ধে যেহেতু সেহেতু এখানে উত্তরে বলা হয়েছে, দক্ষিণে 8 ডিগ্রি 44 মিনিট থেকে একদম উত্তরে 37 ডিগ্রি 6 মিনিট কাশ্মীরের উত্তরে ইন্দ্রাকল পর্যন্ত অবস্থিত।
যেহেতু ভারত উত্তর গোলার্ধে অবস্থিত, তাই অক্ষাংশগত অবস্থান উত্তর গোলার্ধে দেখা যায়। এখানে তোমরা ক্লিয়ার হয়েছ, যেহেতু ভারত উত্তর গোলার্ধে অবস্থিত, তাই অক্ষাংশগত অবস্থান কি না ভারত উত্তর গোলার্ধে অবস্থান। পরীক্ষা যদি আসে যে অক্ষাংশগত অবস্থান হিসেবে ভারত কোন গোলার্ধে অবস্থান করেছে, সেক্ষেত্রে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বললে আমাদের অ্যান্সার হবে উত্তর গোলার্ধ। ভারতের ক্ষেত্রে দ্রাঘিমাংশ অবস্থান, মূল ভূখণ্ড পূর্বে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব অরুণাচল প্রদেশ থেকে পশ্চিমে 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব গুজরাটের কচ্ছ পর্যন্ত বিস্তৃত। তো পৃথিবীর পূর্ব গোলার্ধে যদি দ্রাঘিমাংশ হিসাবে ধরা হয় সেহেতু পূর্ব গোলার্ধে, আর অক্ষাংশ হিসাবে ধরা হয় উত্তর গোলার্ধে ভারত অবস্থিত। ওকে, এখানে দেখো তোমরা ছবিটা দেখো ভালোভাবে বুঝতে পারবে। এখানে দেখো এই যে ভারতের ভূখণ্ড, এই যে কন্যাকুমারিকা থেকে শুরু হয়ে ইন্দ্রাকল পর্যন্ত মূল মধ্যরেখাটি অবস্থিত। আর অক্ষরেখাটি এই যে অরুণাচল প্রদেশের কিবুতি থেকে গুজরাটের গুহার মোটার পর্যন্ত এই যে দাগটা গেছে, এটা হলো অক্ষরেখা অবস্থিত। এটা হচ্ছে কি মূল মধ্যরেখার অবস্থিত। তাহলে মূল মধ্যরেখার সাপেক্ষে ভারত পূর্ব গোলার্ধে অবস্থিত, তাই দ্রাঘিমাংশ অবস্থানের ক্ষেত্রে পূর্ব বা ইস্ট লেখা হয়। ওকে, নেক্সট দেখো, পৃথিবীর উত্তর গোলার্ধে 23.5 ডিগ্রি অক্ষরেখায় পূর্ব পশ্চিম বিস্তৃত কাল্পনিক রেখাটি হলো কর্কটক্রান্তি রেখা। মানে ভারতের উপর থেকে যে রেখাটি গিয়েছে, যে 23.5 ডিগ্রি অক্ষরেখা, সেই 23 ডিগ্রি অক্ষরেখাকে বলা হয় কর্কটক্রান্তি রেখা। এটি ভারতের 8টি রাজ্যের উপর দিয়ে গেছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য, কারণ বিগত ডাব্লিউবিসিএস কোশ্চানে বা ডাব্লিউবিপি কেপি কোশ্চানে এই কোশ্চান বারবার দেখা যায় যে যে 8টি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে সেই 8টির নাম সাজাও বলে এখানে এই 8টা অপশন দিয়ে রাখে। তো পরপর সাজাতে হবে, 4টে অপশান দিয়ে দেয়, কোনো এখানে এই 8টার মধ্যে কোনো একটা দিল না, অন্য কোনো স্টার দিল, এরমভাবে দিয়ে থাকে। তো আমাদের সঠিকটা সাজাতে হবে, তো আমাদের 8টা নামই জানতে হবে। প্রথমে দেখো গুজরাট, গুজরাটের মধ্যে প্রবেশ করে, তারপর রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। নেক্সট আমি ছবি রেখেছি। কর্কটক্রান্তি রেখা ভারতের মাঝ বরাবর দিয়ে যাওয়ার জন্য ভারতের জলবায়ু উষ্ণ ক্রান্তীয়। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম, ভারতের জলবায়ু কেমন না উষ্ণ ও ক্রান্তীয়। আর যে 8টা নাম রাজ্যের মধ্যে গিয়েছে, এই 8টা নাম তোমরা ভালোভাবে মনে রাখবে। নেক্সট দেখো, এখানে দেখো আমি যে 8টি রাজ্যের ওপর থেকে কর্কটক্রান্তির রেখা 23.5 ডিগ্রি গেছে, সেই 8টি রাজ্যে আমি এখানে দেখিয়েছি। তোমরা এটা ছবিটা দেখো, ম্যাপটা দেখো, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। দেখো এই রেখাটা এখান থেকে এখান থেকে এভাবে এইখানে গিয়েছে। তাহলে এখানে পড়ছে গুজরাট, তারপর রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। এই 8টি রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখাটি প্রবেশ করেছে। ওকে, ম্যাপটা ভালো করে দেখে নেবে, তাহলে তোমাদের মনে থাকবে এটা। চলো নেক্সট, ভারতের উত্তরতম স্থান কাশ্মীরের ইন্দ্রাকল। ভারতের একদম উত্তরে, একদম উত্তরে দেখো এই ছবিটাতে একদম উত্তরে অবস্থিত এখানে ইন্দ্রাকল। তাহলে ভারতের উত্তরতম বিন্দু কি? ইন্দ্রাকল। ওকে, তারপর নেক্সট দেখো, দক্ষিণতম স্থান আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্ট বা পিগমিলিয়ন পয়েন্ট। তাহলে আমরা জানি ভারতের দক্ষিণতম স্থলবিন্দুর কিন্তু কন্যাকুমারী। আর ভারতের যদি দক্ষিণতম স্থান বলা হয় তাহলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্ট বা পিগমিলিয়ন পয়েন্ট। এই ছবিটা দেখো তোমরা তাহলে বুঝতে পারবে। এই যে এখানে আছে ভারতের সবচেয়ে দক্ষিণতম পয়েন্ট, যেটা হচ্ছে ইন্দিরা পয়েন্ট বা পিগমিলিয়ন পয়েন্ট নামে পরিচিত। ওকে, তারপর দেখো ভারতের পশ্চিমতম স্থান গুজরাটের গুহার মটর। তাহলে ভারতের পশ্চিমতম স্থান কি না গুজরাটের গুহার মটর। পূর্বতম স্থান অরুণাচল প্রদেশে কিবুথি, আমি আগের ছবিতে দেখিয়েছি পূর্বতম স্থান ও পশ্চিমতম স্থানটা। তো তোমরা ম্যাপটা ভালো করে দেখে নেবে, তাহলে কি হবে এই অবস্থানটা ভালোভাবে বুঝতে পারবে। ভারতের দক্ষিণতম বিন্দু সমগ্র ভারতের সীমানা ইন্দিরা পয়েন্ট, মানে সমগ্র ভারতের দক্ষিণতম বিন্দু হলো এই কোশ্চানটা কিন্তু খুব কনফিউশন কোশ্চান, পরীক্ষায় আসে, ভুলবশত কোশ্চান ভালো করে না ফলো করলে অ্যান্সার ভুল হয়ে যাবে। এটা যখন বলবে সমগ্র ভারতের দক্ষিণতম বিন্দু তখন হবে ইন্দিরা পয়েন্ট, আর যখন বলবে ভারতের স্থলতম বিন্দু, মূল ভূখণ্ড স্থলতম বিন্দু বলবে, তখন হবে কন্যাকুমারিকা। এই দুটো তোমরা কিন্তু ভালোভাবে ফলো করবে। যে কোশ্চান যখন বলবে যে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি, আর যখন বলবে যে ভারতের সমগ্র স্থলভাগের দক্ষিণতম বিন্দুর নাম কি, এই দুটো কোশ্চান তোমরা ফলো করবে। তাহলে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো কন্যাকুমারিকা, আর সমগ্র দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট বা পিগমিলিয়ন পয়েন্ট। ওকে, নেক্সট দেখো এখানে আমি একটা ছবি রেখেছি, এই যে একদম এখানে দেখো ইন্দিরা কল, এই যে কন্যাকুমারিকা, এখানে আছে ইন্দিরা পয়েন্ট, এটা হচ্ছে কিবুথি, আর এটা আছে গুহার মটার। এই যে অক্ষরেখা গেছে, এটা হচ্ছে দ্রাঘিমা রেখা গেছে।
ম্যাপগুলো সাথে রাখবে, ভালো করে তোমরা ম্যাপগুলো দেখবে, তাহলে কোনো ডাউট থাকবে না। নেক্সট দেখো, ভারতের উত্তরে কাশ্মীরের ইন্দ্রাকল থেকে দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তার হলো 3214 কিমি। তাহলে কি বলছে যে এই যে উত্তরে ইন্দ্রাকল থেকে দক্ষিণে গিয়ে কন্যাকুমারিকা পর্যন্ত যে লেন্থটা আছে সেটা হলো 3214 কিমি। ওকে, তারপরে গুজরাটের কচ্ছের রান থেকে অরুণাচল প্রদেশে পর্যন্ত পশ্চিমে প্রস্থ হলো 2933 কিমি। মানে এই যে গুজরাটের গোহারমাটার বা কচ্ছের রান থেকে একদম এই অরুণাচল প্রদেশের শেষ বিন্দু কিবুতি, এটা হলো 2933 কিমি, এটা 3214 কিমি। ওকে, নেক্সট দেখো, ভারতের উত্তরে দক্ষিণের বিস্তার পূর্ব পশ্চিমের বিস্তারের চেয়ে এটা 281 কিমি, ঠিক আছে, 281 কিমি বেশি। তারা বলছে ভারতের আয়তন 32,87,263 বর্গ কিমি। এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, তো এই পার্টটা ভালো করে লক্ষ্য করবে তোমরা। ভারতের আয়তন হলো কত না 32,87,263 বর্গ কিমি। ভারতের স্থল সীমানা প্রায় 15,200 কিমি। তাহলে ভারতের টোটাল আয়তন হলো 32,87,263, আর শুধু স্থল সীমানা 15,200 কিমি। এই ছোটো ছোটো পয়েন্টগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য হলো 7516.6 কিমি, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপ সহ, মানে সমস্ত দ্বীপ ধরে উপকূল রেখার দৈর্ঘ্য হলো কত? 7516.6 কিমি। তারপর বলছে 6100 কিমি ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখার দৈর্ঘ্য, মানে লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বাদ দিয়ে ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখার দৈর্ঘ্য হলো 6100 কিমি, প্লাস 1197 কিমি দ্বীপ অঞ্চল উপকূল রেখা দৈর্ঘ্য, মানে যে দ্বীপগুলো আছে যেমন লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপ, এটা আছে 1197 কিমি। তাহলে আমরা মূল ভূখণ্ডের উপকূল রেখার দৈর্ঘ্য 6100 পেলাম, আর দ্বীপ অঞ্চলের দৈর্ঘ্য হলো 1197 কিমি। ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখার দৈর্ঘ্য লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দিয়ে 6100 কিমি। তারা বলছে ভারতের 9টি রাজ্য এবং 4টি কেন্দ্রশাসিত অঞ্চল উপকূলবর্তী। পরীক্ষায় আসতে পারে যে ভারতের কয়টি রাজ্যে উপকূলবর্তী বা কয়টি কেন্দ্রশাসিত রাজ্য উপকূলবর্তী, বা সবচেয়ে কোন রাজ্যে উপকূল রেখা বেশি আছে জিজ্ঞেস করতে পারে, বা কম কোন রাজ্যে উপকূলবর্তী সীমানা জুড়ে আছে সেটাও জিজ্ঞেস করতে পারে। তাহলে সেগুলো আমাদের জানতে হবে। দেখো, ভারতের যে 9টি রাজ্য উপকূলবর্তী রাজ্য, সেই রাজ্যগুলির নাম হলো গুজরাট 1214.7 কিমি, মহারাষ্ট্র 652.6 কিমি, গোয়া 101 কিমি, কর্ণাটক 280 কিমি, কেরালা 569.7 কিমি, তামিলনাড়ু 906.9 কিমি, অন্ধ্রপ্রদেশ 973.7 কিমি, উড়িষ্যা 476.4 কিমি আর পশ্চিমবঙ্গ 157.5 কিমি। তাহলে এই যে 9টি রাজ্য আমাদের সামনে উপকূলবর্তী তাদের আয়তন দিয়েছে, তাহলে সবথেকে বেশি উপকূল রেখা আছে কার না গুজরাটের, 1214.7 কিমি। পরীক্ষা আসতে পারে যে সবচেয়ে বেশি উপকূল রেখা আছে কোন রাজ্যে, তাহলে অ্যান্সার হবে কি না গুজরাট, 1214.7 কিমি। আর সবথেকে কম উপকূল রেখা আছে কার? গোয়া, যার 101 কিমি। ওকে, সবচেয়ে বেশি আর কমটা জেনে নিলাম। তারপর নেক্সট দেখো, ভারতের 4টি উপকূলবর্তী কেন্দ্রশাসিত অঞ্চল হলো দমন ও দিউ, পদুচেরি, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। দেখো, তোমাদের টপিক ওয়াইজ যতটা প্রয়োজন, যতটা ইম্পর্টেন্ট সেগুলি আমি কিন্তু আমার টপিকে রেখেছি। থিওরি পড়বো কিন্তু আমরা খুব বেশি পড়বো না, যেটা আমাদের প্রয়োজন নয়, যতটা প্রয়োজন ঠিক ততটাই আমরা পড়ব। তো ভিডিওটা যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে প্রত্যেকে লাইক করবে, শেয়ার করবে, যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করবে এবং প্রত্যেকে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে প্লেলিস্টে, তোমরা যারা আমাদের আগের ক্লাস করোনি সেখানে লিঙ্ক থেকে আমাদের আগের প্লেলিস্টে গিয়ে চেক করে ভিডিওগুলো ক্লাস করতে পারো। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি তোমরা ডেসক্রিপশন গিয়ে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে যাবে। কারণ আমরা এই সমস্ত নোটগুলো টেলিগ্রাম গ্রুপে ফ্রিতে, একদম ফ্রিতে প্রোভাইড করি, তোমরা একদম ফ্রিতে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে এবং পড়াশোনা করতে পারবে, সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। তারপরে দেখো, শুধু রাজ্যগুলির মধ্যে গুজরাট উপকূলবর্তী সীমা সর্বাধিক 1214.7 কিমি। তারপর দ্বিতীয় ও তৃতীয় স্থান রয়েছে যথাক্রমে অন্ধ্রপ্রদেশের 973.7 কিমি, তামিলনাড়ু 906.9 কিমি, আর সবথেকে কম উপকূলবর্তী সীমা রয়েছে গোয়া 101 কিমি। এটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট একটা পার্ট নিয়ে আমি আলোচনা করেছি। পরের দিনে আমরা যে ভারতের বিভিন্ন লাইনগুলো গিয়েছে, ভারতের সীমানাগুলো, সেগুলো নিয়ে আলোচনা করব। কোথায় কোন সীমানা, 8 ডিগ্রি 10 ডিগ্রি চ্যানেল কোথা থেকে গিয়েছে, বা ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা কল, সমস্ত কিছু নিয়ে আমরা ভারতের সীমানাগুলো নিয়ে আলোচনা করব। তারপরে ভারতের হচ্ছে যে প্রতিবেশী দেশগুলো আছে সে সমস্তগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটাকে একটা করে লাইক করবে, ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার করবে, কারণ তোমাদের লাইকে আমাদের উৎসাহিত হই। তো প্রত্যেকে একটা করে লাইক করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকে, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে। Thank you, ধন্যবাদ।